Happy birthday
মা আর ভাইয়ের জন্মদিনটা হচ্ছে ঠিক একদিনের অন্তরে, তাই এবারে মা আর ভাইয়ের জন্মদিনটা একটু অন্যরকম করে সেলিব্রেট করা হলো। মায়ের জন্মদিনটা ভাই একা একাই বাড়িতে এভাবে সেলিব্রেট করলো। আমরা চেষ্টা করি প্রত্যেক বছরই মায়ের জন্মদিনটা যখন থেকে আমাদের বুদ্ধি হয়েছে তখন থেকে কিন্তু কিছু একটা অন্যরকম করে করার, বেশিরভাগ ছোটো মোটো করেই করা হয়, কিন্তু এবছর প্ল্যান করা হলো যে যেহেতু একদিনের গ্যাপে মা আর ভাইয়ের দুজনের জন্মদিন, তাই দুজনের জন্মদিনটা সেলিব্রেট করতে আমরা সবাই যাচ্ছি এবার একটু ঘোরাঘুরি করতে।
তাহলে খানাটা।
আমরা অ্যাকচুয়ালি প্ল্যান করেছিলাম বঙ্গাইগাঁও ফোর স্টার হোটেল যেটা আছে সিগনেট পার্ক মেঘনা, সেখানে যাব, ডিনার করব, বাস চলে আসব। তো সেই অনুযায়ী প্ল্যান অনুযায়ী আমরা সবাই বেরিয়ে পড়লাম। সন্ধেবেলায় সবাই এলো, আমরা বরপেটা রোডে থেকে গাড়িতে উঠলাম আর তারপর আমাদের জার্নি শুরু হলো। এখন বাজছিল সন্ধে সাতটা, আর সন্ধে সাতটার মধ্যেই কিন্তু আমরা বঙ্গাইগাঁও পৌঁছে গেছি, মোটামুটি কাছাকাছি পৌঁছে গেছি। আর সন্ধে সাতটার সময় তো আর ডিনার করা যাবে না। রাস্তায় যেতে যেতে দেখলাম একটা হাইওয়ে সাইড ধাবা নতুন খুলেছে পাঞ্জাবি থিমের ওপর। তো সেই ধাবাতে ঢুকে আমরা একটু চা কফি টফি এসব খাওয়ার প্ল্যান করে আমরা এই ধাবাটাতেই কিন্তু নামলাম। তো চলো এবার আমাদের সঙ্গে তোমরাও।
ধাবাটা একদম প্রপার পাঞ্জাবি ধাবা টাইপের, দেখতেই পারছো, তোমাদের সঙ্গে তো শেয়ার করছি। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল, মানে ধাবা তো অনেক ধাবাতেই আমরা যাই, হাইওয়ে সাইডে অনেক ধাবা থাকে, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে টিভিতে হিন্দি মুভি টুভিতে দেখা হয়, ছোট থেকে দেখেছি যে ধাবা বলতে খাটিয়ার ওপরে বসে মানে খাটিয়াতে খাওয়া দাওয়া করা, রুটি টোটি সামথিং লাইক that, lassi. তো আজকে কিন্তু সেই আমার আশাটা আজকে পূর্ণ হয়েছে বলতে পারো। কারণ এখানে দেখো আমি ইচ্ছে করে বাইরে বসেছি, ভিতরে বসে খাওয়ারও ক্যাপাসিটি ছিল বা ফেসিলিটিস ছিল, কিন্তু ভিতরে আমি বসিনি, আমরা বসিনি, আমরা বাইরেই বসলাম। আর আজকে কিন্তু সেই ধাবার মজাটা, আমেজটা নিয়ে নিয়েই কিন্তু আজকে আমরা সন্ধ্যের টিফিনটা এখানে করলাম। তো ধাবাটার নাম দেখতেই পাচ্ছ, হ্যারি দি হ্যাভেলি।
আর বাচ্চাদের জন্য এখানে দেখতেই পারছো স্লাইডিং ক্লাইডিং খেলনার অনেক কিছু ছিল, কার রাইড ছিল, কার রাইড করছে কিয়ান। আর আমাদের অর্ডার চলে এসেছে, আমরা অর্ডার করেছিলাম চা আর সঙ্গে ছিল তোমার অনিয়ন পকোড়া, আর নীলাদ্রি আর ভাইয়ের মানে ছোট ভাইয়ের জন্য ছিল লস্যি। তো এই ছিল আমাদের এখানে টিফিন। আজকে একটা ভাইয়ের জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। ভাই বলছিল যে ওর বার্থডেটা ও সেলিব্রেট করবে না, কারণ ও বড় হয়েছে, ওর লজ্জা করে। তো তাই ভাইয়ের বার্থডে যেহেতু আগামীকাল, তাই ভাইয়ের জন্য অ্যাডভান্স বার্থডে কেক একটা ছোট নিয়ে এসেছি, যেটা আমরা কেক কাটিং করব এর পরের ডেস্টিনেশনে গিয়ে। তো ভাই আর আমরা এখানে তোমার টিফিন করতে করতে ডিসকাস করছি যে নেক্সট আমরা কোথায় যাব, কোথায় গিয়ে মানে কেক কাটিংটা হবে। তো তার সঙ্গে সঙ্গে চাটা খেয়ে নিলাম, চাটা কিন্তু দারুণ ছিল। তারপরে ভাই বলল একটা হোটেলের কথা, এখানে রুফটপ রেস্টুরেন্ট আছে, তো সেখানে আমরা চলে এলাম। কিন্তু অনেস্টলি স্পিকিং এটা একদমই ফ্যামিলি রেস্টুরেন্ট নয়, ফ্যামিলি টাইপের নয়। আর যেহেতু মা আমাদের সঙ্গে ছিল, এখন ঢুকে পড়েছি, এখান থেকে তো আর বেরোনো যাবে না, একটা কেমন খারাপ লাগে। তো তাই আমরা এখানে কি করলাম, ভাইয়ের কেক কাটিংটা হলো, আর ফ্রেঞ্চ ফ্রাইস আর কফি। কারো কিন্তু খেতে ইচ্ছে ছিল না, শুধু আমরা এবার এসে গেছি, এভাবে অর্ডার না করে চলে গেলে খারাপ লাগে, তাই আমরা ফ্রেঞ্চ ফ্রাইস আর কফি খেলাম। আর ভাইয়ের বার্থডের কেক কাটিংটা হয়ে গেল এখানে। আর এখানে এসে দেখা হয়ে গেল রিয়ার যা আর দেওয়ার, ওরাও এসেছে এখানে। ওরা এখানে বঙ্গাইগাঁওয়ে কিছু শপিং করতে এসেছিলো, নাকি মুভি দেখতে এসেছিলো। তো যাই হোক, ওরাও এখানে ছিল, ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে সেই রুফটপ রেস্টুরেন্ট, যেখানে ভিউ তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি আমি। বেশি সময় ছিলাম না আমরা এখানে, আধ ঘন্টার মতো ছিলাম।
একটা ব্যান্ডো কেক আনা হয়েছিল ভাইয়ের জন্য। আর লাস্ট ব্লগে তোমরা দেখতেই পেলে যে আমি শপিং মলে গিয়েছিলাম শপিং করতে। অ্যাকচুয়ালি মা আর ভাইয়ের জন্যে গিফট কিনতে গিয়েছিলাম ট্রেন্ডসে, আর সেখান থেকেই মা আর ভাইয়ের জন্য গিফট নিয়ে এসেছি। ভাইয়ের জন্য এনেছি একটা টি শার্ট আর মায়ের জন্য এনেছি কুর্তি সেট, মানে সালোয়ার সেট। তো যাই হোক, এখানে দেখতেই পেলে কেক কাটিং হয়ে গেল। আর ভাইয়ের দেওয়া গিফটটা ভাইয়ের এতটাই পছন্দ হয়েছে যে ভাই সেটা এখনই পরে বসলো। তো এটা দেখে আমার ভীষণ খুশি লাগছিল, কারণ ভাই খুবই চুজি জামা কাপড়ের ক্ষেত্রে, ও মানে নিজের চয়েস ছাড়া কিন্তু পরতেই চায় না। তবে আজকে যে টি শার্টটা ও পরেছে এটা দেখে আমার খুব ভালো লাগলো, কারণ ওর এতটাই পছন্দ হয়েছে। আর টি শার্টটা পছন্দ করেছে মিস্টার সাহা। আমি সত্যি ভাবতে পারিনি, তোমরা দেখতেই পারবে, একটু পরে দেখবে চেঞ্জ করে পরে আসবে।
কিয়ান জুস খাবে বললো, তাই ও জুস খাচ্ছে। আর আমাদেরও অর্ডার চলে এসেছে। আর ওই যে দেখো ভাইকে দেখতেই পাচ্ছ, টি শার্টটা কিন্তু পরে এসেছে। তো আমার তো এত খুশি লাগছিল ওকে টি শার্টটা পরা দেখে, সত্যি আমি ভাবিনি যে ওর এতটাই পছন্দ হবে, তাই আমি বারবার করে ব্লগেও বলছি কথাটা। তো তারপর আমাদেরও চলে এলো ফ্রেঞ্চ ফ্রাইস আর সঙ্গে কফি। তো চলো তারপরে যাব এবার ফাইনালি সিগনেটে। আমরা কিন্তু চলে এলাম সিগনেটে, আর এখানে রিসেপশনের জায়গাটা একটু বসে নিলাম। আর সবাই একটু ফটোশ্যুট করছিল, একটু গল্প করছিল। অ্যাকচুয়ালি অনেক দিন পর, ইনফ্যাক্ট বলতে গেলে প্রথমবারই হয়তো আজকে আমরা সবাই মিলে এভাবে নিজেদের জন্য এত সুন্দর একটা কোয়ালিটি টাইম আমরা কাটালাম নিজেদের জন্যে। সত্যি সবসময় তো বন্ধু বান্ধব বা চেনা জানা অনেকের সঙ্গেই যাওয়া হয় সব জায়গায়, কিন্তু এইভাবে ফ্যামিলির সঙ্গে খুব কমই যাওয়া হয়। তারপর নীলাদ্রি আর রিয়া এখানে ওদের প্রি ওয়েডিং ফটোশ্যুট হয়েছিল এই
সিগনেটে, তাই সেই সেম পোজ নিয়েই ওরা আরেকটা ফটোশ্যুট করলো আজকে।
আমি এই থার্ড টাইম এলাম সিগনেটে, আমার এইবার দিয়ে থার্ড টাইম আসা। আর এখানে সবাই ফটোশ্যুট করছে, ভাই বলছিল তুইও ফটো তুল, কিন্তু আমি তো বললাম ওকে যে আমার ফটো টটোতে অত ইন্টারেস্ট নেই, আমি হলাম ভিডিওগ্রাফার, তো ভিডিও শ্যুট করে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমবার যখন এসেছিলাম সিগনেটে তখনও ওই লিফটের বাইরে এই মিররটায় ফটোশ্যুট করেছি, আজকে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করে দিলাম। চলো এবার যাই রেস্টুরেন্ট এরিয়ায়।
টুকুস করে কিন্তু চলে এলাম চোখের নিমিষে ফার্স্ট ফ্লোরে রেস্টুরেন্ট এরিয়ায়।
আমি টোটালি পাগল হয়ে গেছি, আমার ছেলে একটা ভয়ঙ্কর ছেলে আমি পেদা করছি। যারা আমার ব্লগ দেখো তারা এতদিনে জেনেই গেছো যে রিয়ার সঙ্গে কোথাও গেলে রিয়া এমন একটা কথা বলবে যা যেটা আমি শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারি না, তো দেখেই নিলে। আমি যে কদিন এসেছি এখানে সে কদিনই আমি রাতের বেলায় এসেছি, দিনের বেলায় কিন্তু এলে আরও ভালো লাগে। এখানে সুইমিং পুল টুল আরও অনেক কিছু ছিল যেটা দেখা যেত দিনের বেলায় এলে, কিন্তু আমি যে কবার এসেছি রাতে এসেছি, কি আর করব।
তো এখানে স্টার্টার অর্ডার করা হলো। স্টার্টার অর্ডার করা হয়েছিল তোমার চিকেন মাঞ্চুরিয়ান স্যুপ, আর সঙ্গে আমরা কি করলাম, প্রথমে এখানে এসে ইউভান আর কিয়ানকে ভাত খাইয়ে দিলাম, যেটা রিয়া রান্না করে নিয়ে এসেছিলো বাচ্চাদের জন্যে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল আর আমাদের স্যুপ এসে গেল। এবার স্যুপটা খেয়ে নেব। মাত্র বাজছে রাত্রি নটা, এখন থোড়ি না ডিনার করার টাইম হয়েছে, ডিনার কিন্তু অর্ডার করা হয়ে গেছে। তো আস্তে ধীরে একটু ঘুরে টুরে তারপর ডিনার করে তারপর বাড়ি চলে যাব। আর সিগনেটের এই চিকেন মাঞ্চুরিয়ান বা ভেজ মাঞ্চুরিয়ান স্যুপটা কিন্তু খেতে দারুণ লাগে। যে কবার এসেছি আমি প্রত্যেকবারই এই স্যুপটা খেয়েছি, ভালো লাগে খেতে। তোমরা ট্রাই করে দেখতে পারো কখনো এলে।
যাই হোক, একটা খুব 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 সুন্দর বিকেল কাটিয়ে আমরা এবার ফিরছি আমাদের বাড়ি। আমরা নেমে পড়বো বরপেটা রোডে, আর মা আর ভাই চলে যাবে বরপেটা টাউনে। তো সত্যি খুব ভালো লাগলো আজকের সন্ধ্যেটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে ব্লগটা দেখে। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে জানিও, কিছু ভালো লাগলে কিছু খারাপ লাগলে কমেন্টের মাধ্যমে জানিও। আজকের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।